গরুর মাংসের একটি সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিব। এতে আমি এলাচ, দারচিনি, তেজপাতা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভেজে নিব। এবার এতে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিব। মশলা যখন ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এতে হাড় চর্বি সহ মাংসগুলো দিয়ে দিব। মাংসটাকে আমি মশলার সাথে অনেকক্ষণ ধরে কষাবো। মিডিয়াম আঁচে আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিলাম। বারবার ঢাকনা তুলে তুলে মাংসটাকে নাড়াচাড়া করে দিতে হবে। কিছুটা দেশি আলু দিয়েছি আমি। আমি প্রায় বিশ মিনিটের মতো এই মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে মাংসটাকে ভালোভাবে সেদ্ধ করে নিব। চাইলে এটা প্রেশার কুকারেও করা যাবে। দেখুন ভিউয়ার্স, আমার রান্নাটা কমপ্লিট। কেমন লেগেছে তা জানাবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।